মাকে আমার হেন্ডে দিয়া দিয়া।
দেখো যেরকম করে দেখাও, সমস্যা নেই।
বাবা বাবা আবার কোনটা নাইলো? কোনটা নাইছে মা?
কথা বলো, আজকে রান্না করতে কথা সমস্যা কি?
এ মা মা কোনটা নাইছে?
কি এই তো আসছে। কি খাবা তুমি?
কেক।
তোমার তো কোনো বার্থডে না কিছু না, তুমি খাইতে চাইছো কে? বয়স হয়েছে দিহান?
আমার তিন বছর বয়স হয়েছে।
তিন বছর বয়স হয়েছে। তুমি বলো যে আমার বয়স হয় নাই, আমার বয়স হয় নাই।
তিন বছর বয়স হচ্ছে।
তাই তোমার তো আজকে বার্থডে না বাবা?
হ, বাদ দে বাদ দে।
না, তুমি এমনিতে খাইতে চাইছো, বাবা তোমার জন্য নিয়ে আসছে।
মা কেসি করে কাটবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ দাঁড়াও, আমি নিয়ে আসি, চামচ নিয়ে আসি, দাঁড়া। এবার খায়।
হুম,
আল্লাহ, দিহান কেমন রাগ করে।
হ্যাঁ চামচ নিয়ে এসে খাবো। আমি কাটবো, চামচ নিয়ে এসে দাও দাও।
দাদা দাঁড়া, আমি তোমার দেখাই দিই।
এই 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 দাও দাও।
কে তুমি ওটা গান দাও না কেন?
আ আ
হ্যাঁ দেখো, এই দিহান পাগল, তোমার তো বার্থডেও না কিছু না।
করে
হ্যাঁ ধরে তো মামাম ধরে দিই, তোমার কিন্তু বার্থডে না বাবা, এমনিতেই কিন্তু। আরে আমাদের কি নাই, চাকু নাই, এমন কেন আব্বু? দেখি সরো, হাত সরা বাবা, হাত সরা, আমি দিচ্ছি। কি কেক নিয়ে আসছো আল্লাহ, এটা কি? এনিসি, দিহানের বার্থডেও না কিছু না, বুঝছিস?
দাও দাও।
দিহান কেক খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
না না, তিন বছর বয়স।
ওর তিন বছর বয়স।
দাও
হ্যাঁ দাঁড়াও, ওর তিন বছর বয়স।
আমি আমার হাতে
মা একটু খাওয়াই দে। ওইখানটা গণেশি খাবা?
খাবো
জোরে কাউ করে বলো
নিজে খাবার।
না। বাবার একটু খাওয়াই দাও, তুমি বাবাকে একটু খাওয়াই দাও।
হুম,
বাবা নাও। আহ তুমি বাবাকে খাওয়াই দিছো? মা আমাকে খাওয়াই দিচ্ছ? Thank you বাবা, আল্লাহ তোমার বাসায় রাখুক। শোনা,
বাবা তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
হাম হাম হাম, মজা না আমি জানো।
চকলেটটা তো।
বাবা তুমি ফুল খাবে?
হুম, হ্যাঁ, ফুল খাবো।
ফুল খাবে?
ফুল খাবো, এগুলো দাও কাটে।
হ্যাঁ নিশি, এই দেখ দিহানে কেক খেতে চাইছে, ওর বার্থডেও না কিছু না, পাগল লাগেছে, কেক খাবো কেক খাবো বাবা আমি কেক খাবো। পরে তোর আঙ্কেল যায় এই কেকটা নিয়ে আসছে।
এই আমার তিন বছর বয়স।
ওর বলে তিন বছর বয়স, বুঝছিস? কয়েক আমার তিন বছর বয়স, পাগল আল্লাহ। নিশা বছর বয়স বলো।
আমি তিন বছর বয়স।
রিয়ান দাদা
দাদা এখন
বলো, আমি তোমাকে ছেড়ে খাচ্ছি দাদা, বলো দাদারে বলে দাও, বলো তোমাকে রিয়ান দাদা আমি অন্য এক সময় খাওয়াবো তোমার বার্থডেতে, বলো দাদারে বলে দাও।
একদিন বাড়িতে
তোমার দাদার বার্থডে জানো? তোমার দাদার বার্থডে জানুয়ারি ফেব্রুয়ারি মাস, জুন মাসে।
না ফুল খাবো আমি।
ফুল খাবে? দাও তো ফুল কাটে দাও। ও
আমি চাওয়াই কেটেছেন চাওয়াই পিপ পিপ।
হ্যাঁ খাও খাও খাও, হ্যাঁ খাও তুমি তাড়াতাড়ি খাও। খাবা?
না না খাবা না, এটা খাবা
ওরা না ভাই। হুম বলো নানা বলো।
না, খাবা কেক।
তুমি তুমি আসলে খাওয়াবো নানা ভাই, নানা ভাইরে বলে, নানা ভাই বলে দাও, দিচ্ছি, নানা ভাইরে বলে দাও, তাকায়া, হ্যাঁ ওদিকে তাকাও, তাকায় বলো নানা ভাই তুমি আসলে খাওয়াবো বলো।
চামচ কই? চামচ দাও, আমি কাটবো। নানা ভাই তুমি আসলে খাবো নি।